হ্যাঁ
ইনি নাকি আমাদের ভবিষ্যতের প্রজন্ম নেইমার, আর এই ননে আমাদের আলিসন বেকার,
আমার ঘরে হইলো আমার ক্যাপ্টেন কেসি মেরু,
বেকার বেটা বেকার না।
আমার ঘরে হইলো আমার ক্যাপ্টেন কেসি মেরু।
আর কেসিমেরু, এই যে এই যে কেসিমেরু কেসিমেরু।
আট আট সবাই আট
আস্তে আস্তে দৌড়িও বা।
আমি সাধারণ একজন মানুষ, আই তাই আপনাদের সামনে আমি না আসাটাই বেটার।
তুই বেটা, আমি সাধারণ সাংবাদিক বেটা, কেন যাস জানি আমার তো সাধারণ মানুষ,
সাধারণ একজন যুবলীগের ছাত্র দলের নেতা।
সাধারণ না, অসাধারণ সাংবাদিক।
সাংবাদিক
মেয়েদের দোকান দুই সাইডে তো দোকান দুই সাইডে তো
হ্যাঁ, আমার বাপ বুট নানি এক জোড়া পাবে, এক জোড়া আতো।
তোমরা নেই
ঈদের দিন খেলা।
ওই আমার বুট এক জোড়া পাবে, এক জোড়া আতো লাগাইম বা।
না গেলাম তোর রাস্তা ভাই,
এই যে আমাদের বিশেষ অতিথি এখনো মাঠে আসেননি,
এবং প্রধান
কিন্তু আসতে চলেছেন।
অতি শীঘ্রই আমাদের এই যে একটা অ্যামলেট আমি পঞ্চাশ টাকা দিয়ে এনেছিলাম, তো উনি অ্যামলেটটা ফেলে গেছেন, আমি আবারও কুড়িয়ে নিয়েছি। ওখানে এবার আসছো ধর অ্যামলেট ফেলাই দিয়ে গিয়া।
এই বেটা
নেইমার তো জিনিস বর্তমানে
এই যে আমাদের টিম,
নেইমার দিক দিয়ে জিতে গেছে কি
পানি দিই তো বলি দিছো তুমি জানো যা ভিডিও বানাইছো না
এই যে এই যে
আহা আলা আলা বাইরা তো হইছে তো
না না ওই দিন করে নি
মিলানে যদি আজ আমার স্কুল মিনটা দেখতে চাও, সে তুই মাঠে বইয়া গ্যালারিত বইয়া খেলার উপভোগ করি।
একদিন বুঝি না বুঝি না দশটা নাকি জোড়া আনার মতন তো তারা ভিডিও করছো এর কাউসারে
ও কাউসার ওকে তারে দুইটা ভিডিও বানাইছিলাম।
আমরা এখনো দিকে আমরা এখনো মাঠের দিকে এগিয়ে চলেছি।
কেউ বাইরে সেটা গেছে সেটা
আমাদের মাঠটা অনেক দূরে,
ওই দে কাউসার না যে জুসো
তাও আমাদের ফুটবল খেলার আগ্রহটা অনেক বেশি, আমাদের অনেক দূরে আসতে হয় খেলার জন্য।
বুঝুন নি।
আপনারা আমাদের সাথেই থাকবেন।
লাগা কুরবানি তোর লোকে দাবে দাবে
আল্লাহ আল্লাহ ভদ্র বছরে একদিন আইলো তাও
আল্লাহর হালা ভাই আছি ভদ্র কোন জায়গা দেখাই দে
আল্লাহ আল্লাহ ভদ্র কি কইছে দাও খালি লই যায়।
ভাই, আছি দেখা আমারে।
এই যে এই যে
মাঝে তো ধোয়া বইয়া
তুই কোন না ভদ্রতা পালন করছো?
আল্লাহ আল্লাহ
এই যে আমাদের গাঁর মাঝে জঘন্য মদখুর মোহাম্মদ আশরফ
আটুত লইয়া আইয়ে কোন না ভদ্রতা পালন করছো? আটুত লইয়া আদিবে কোন কোন ভদ্রতা পালন করছো?
ব্যাগে মরতেন।
এ
আপনারা নিশ্চয়ই অনেক আগ্রহী আমাদের মাঠটা দেখার জন্যে। লেভেন্স,
নেইমার আগে যাওয়া ঠিক না।
এই যে উনি নাকি নেইমার, নিজেকে উনি নেইমার দাবি করেন। তো আজ আপনাদের সামনে ওনার খেলা তুলে ধরবো।
স্কিল দেখাই ভাই, স্কিল দেখমু আটা বান্ধি নাই
আর আমাদের গোলকিপার যিনি আলিসন বেকারের মতো একটি ডাইভ দিয়েছিলেন, বেশিরভাগ উনি আগ্রহী খেলার জন্যে।
ওই
এই যে এই যে ও চারিদিকে পানি, তো আমাদের মাঠে কোনো পানি উঠতে পারেনি, ইনশাআল্লাহ আর উঠতেও পারবে না, আমরা খেলাটা চালিয়ে যেতে পারবো। আর এই যে আমাদের বিশেষ অতিথি চলে এসেছেন দুই জোড়া বুট নিয়ে। এই যে আমাদের মাঠ, এই যে আমার জুতাটা ছিঁড়ে গেছে আপনাদের সামনে মাঠে আসার জন্য।
আমার ছিঁড়ে গেছে।
এই যে এই যে আমাদের দেখা দেখা সবার দেখা।
আন্তা মাফি, আন্তা মাফি মাফি
ক্যামেরা ঘুরে,
এই যে আমি তখন আপনাদের সামনে ক্যামেরা তুলে ধরেছিলাম।
দেবো।
এই হলো আমাদের মাঠ, একটা সাধারণ মাঠ। আমাদের মাঠে কোনো পানি আসতে পারেনি, তো আপনারা আমার আমাদের সামনে
ক্যামেরা ঘুরতে ক্যামেরা ঘুরে,
আমরা গ্রামের ফুটবলার, হয়তো কোনো বড় ক্লাবে খেলতে পারি না, কিন্তু ক্লাবের প্লেয়ার চেয়ে আমরা কিন্তু কম না।
ক্যামেরা ঘুরে।
কম না,
এই যে আমরা বিভিন্ন গ্রামের ক্লেমন টাইগার, এই হলেন আমাদের কিং is the Badshah.
He is the king.
যিনি নেইমারের রূপে ভবিষ্যতে দেখা যাবে।